পেরে আনলো, কিন্তু পোকা হয়ে যাচ্ছে বলে আগে পেরে এনেছে, ওটা ছোট।
চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবে, রোল হবে, অন্য কিছু খাবে না। পুত্র পবিত্র আত্মার নামে amen. Morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রিয়াংশ উঠে গেছি আমরা, রোজকার যা কাজ থাকে আমাদেরকে, আমরা উঠে ফ্রেশ হয়ে গেছি আর আমাদের প্রার্থনাও হয়ে গেছে। আজকে চুমকি স্কুল আছে, স্কুলে যাবে, সেই জন্য চুমকিও তাড়াহুড়ো করছে, কারণ সকালবেলাটায় একটু তাড়াহুড়ো থাকে আমাদের। তো যাই হোক, আর আজকের দিনটা বেশ ভালোই, তবে গরম পড়ে গেছে, মানে বেশ ভালোই গরম পড়ে গেছে, আর দক্ষিণা হাওয়া সবসময়ের জন্য বইছে এখন। যাই হোক, আর দেরি করবো না, এখন একটু চা খাবো। আর দোকানের কাজ এখনো হাত দিতে পারিনি, সকাল থেকে ফোন করছে দোকান থেকে, সুতরাং আগে একটু দোকানের কাজে হাত দেবো, তারপরে চা খাবো, চা খেয়ে বেরিয়ে যাবো চুমকিকে নিয়ে স্কুলে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর এই যে শ্রেয়াস বাবা, শ্রেয়াস বাবা উঠে গেছে। গুড মর্নিং করো বাবা, নমস্কার। হ্যাঁ বলো, আমি ভালো আছি, তোমরা ভালো আছো? সবাইকে টাটা করো। যাই হোক, তাহলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নরম হয়ে গেছে,
গাছের পেয়ারা পেরে আনলো, কিন্তু পোকা হয়ে যাচ্ছে বলে আগে পেরে এনেছে, ওটা ছোট, ওটা আবার বৌদি পেরেছে, এটা একটু বড় হতো না। দেখো আজকে কাটবে,
না এর থেকেও বড় হয়, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের গাছ, আমাদের এগুলো গাছের ট্রিটমেন্ট করতে হয়, আমাদের তো ট্রিটমেন্ট করা হয় না,
পোকা লেগে যাচ্ছে।
পোকা লেগে যাচ্ছে। আর খুব মিষ্টি।
আজকে কেটে কেটে দেখো কেমন ভেতরটা।
হ্যাঁ, এই যে দোকানে কাজ সেরে উঠলাম, ভালোই গরম পড়ে গেছে। আর এই যে রচা, চুমকি রচা দিয়ে গিয়েছে, এখন রচা আর টোস্ট খাবো, খেয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। তারপরে এসে কথা বলছি। আর দোকানে কাজ সেরে উঠলাম কিছুটা, আর কিছুটা বাকি আছে। ঠিক আছে, প্রচন্ড চড়া রোদ উঠে গেছে, বেরিয়ে পড়লাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। শ্রিয়াংশ ঘরে একা আছে, ভালোই রোদ উঠে গেছে, আর এখন রোদের তেজটাও বেশ ভালো। যাই হোক, গরম পড়বে, এরপর কি হবে তা কে জানে, এবছর প্রচণ্ড গরম হয়ে যাবে। যতদিন যাচ্ছে তত পরিবেশ, আবহাওয়া সব বদলে যাচ্ছে, গরমটা বেশি হয়ে যাচ্ছে। শ্রিয়াংশ ওই যে জানলা দিয়ে চিল্লাচ্ছে। যাই হোক, এখন যাচ্ছি চুমকিকে স্কুলে দিয়ে আসতে। চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবে। চুমকি বেরিয়ে গেছে, আসলাম চুমকিকে স্কুলে দিয়ে।
দেখি কি এখন শ্রিয়াংশ কি করছে। শ্রিয়াংশকে টিফিন করাতে হবে, আমি নিজে টিফিন করব। অনেক বেলা হয়ে গেছে, আর দোকানের কাজ আছে কিছু সারবো। আমার দোকানে পার্ট টু পার্ট কাজ আসে তো। যাই হোক, এখন টিফিনগুলো করে নিই। 45 চুমকি আসলো স্কুল থেকে।
একটা পেছনে আর একটা সামনে। পেছনের কলার কাঁদিটা খেয়াল রাখবে, নাহলে পাখিতে খেয়ে নেবে।
চুমকি স্কুল থেকে চলে আসছে। এবারে ডিনারের প্রিপারেশন হবে, এই লাঞ্চের প্রিপারেশন করবে, তারপর আমাদের লাঞ্চ। আর শ্রিয়াংশ মা চলে এসছে। বুড়ো শ্রিয়াংশ, মা এসছে, মা স্কুল থেকে এসছে।
খাবি লাউয়ের ঘন্ট চিংড়ি
খাবে ও।
দিচ্ছি। আর শ্রেয়াংসের জন্য কই মাছ, সে আবার ধনে পাতা দিয়ে খাবে। কই মাছ আমি করবো জিরে আদা বাটা দিয়ে, সে করতে দেবে না, সে ধনে পাতা দিয়ে খাবে।
সাবধানে খাওয়াবে, কাঁটা।
দেখা যাক।
ওই মাছগুলো সাইজগুলো ভালো না?
ওই জন্য তো এত বড় বড় কই মাছ আমি জিরে আদা বাটা দিয়ে গরম মশলা ঘি দিয়ে করবো, সে করতে দিল না। কি করবো আর।
না, ভয় লাগে। ঘড়িতে 8:30 বেজে গেছে, যদি একটু দেরি হয়ে গেছে। দোকানে কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করলাম, দোকানের ছেলেটাকে ছেড়ে দিলাম। তারপরে শ্রিয়াংশ এখন বলছে বাজারে যাবে। যাই হোক, ও যা করে, প্যান্ট জামা পরে রেডি, একটু ঘুরিয়ে নিয়ে আসি একটু বাজার থেকে। যদিও আজকের আমাদের এখানে বাজারে ড্রাই ডে, মানে আজকে সপ্তাহে একদিন করে বাজার বন্ধ থাকে, আজকের বাজার বন্ধ। তো দু একটা দোকান এমনি খোলা থাকে, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, একটু হাঁটতে হাঁটতে যাই। তবে অনেক রাত হয়ে গেছে, যদিও 8:30 প্রায় 8:45 বাজতে যায়, তা তাড়াতাড়ি চলে আসতে হবে, বাড়ির কাজ আছে। তা ঠিক আছে, এখন যাই হোক আমি একটু বাজারে। এই যে শ্রিয়াংশকে নিয়ে আমরা বেরিয়েছি এখন বাজারে। হ্যাঁ, তো ওরা তো চালায় না তো। না দে, একটা দে চাঁদু।
দে তারা নিয়ে যা।
চিপস ভালো, এ ভালো না, ও কাটি কাটি ভালো না, এটা ভালো, এইটা বরঞ্চ নে।
এই একটা আছে প্লেন পপকর্ন আছে।
কোনটা কয়?
প্লেন এইখানে সাদা আছে দেখো। না, সাদাটা নেই, নেই, ওটা শেষ হয়ে গেছে।
এইটা দে বরঞ্চ এটা, আর নিবি না কিন্তু।
হ্যাঁ, অনেকগুলো হয়ে গেছে।
চলো চলো, চলো। বাজার সব বন্ধ, দেখেছিস? রোল হবে, অন্য কিছু খাবে না।
কিন্তু আর আনবো না, তুই কথা শুনিস না। শ্রিয়াংশ মোগলাই খাবে বলে দাঁড়িয়ে আছে। শুনিস না। এই যে আমরা এখন বাজার থেকে ফিরছি বাড়ির দিকে। শ্রিয়াংশ অনেক কিছু কিনেছে, সব বন্ধ হয়ে গেছে আজ বাজার, শুক্রবার, তারপর সব বন্ধ। আর এই যে শ্রিয়াংশ কত কি কিনেছে, দু হাতে 4-5টা চিপস কিনেছে, মোগলাই কিনেছে, এই সমস্ত কিনেছে আবার।
3,000 years later.
আজকে আমাদের রাত্রের ডিনার এই যে বিট দিয়ে পাঁচ মিশালি একটা তরকারি, তার সঙ্গে রুটি। শ্রিয়াংশ বসে গেছে, আমিও বসে যাবো, আর দেরি করবো না, অনেক রাতও হয়েছে। আর আজকের দিনের ব্লগটাও এখানে শেষ করবো। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe আমার চ্যানেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।